আষাঢ় শ্রাবণ দুই মাস আসলে মনে হয় যে না, সমাজে বিবাহিত মহিলারা আছে, কারণ সারা বছর তো তারা লুপ্ত হয়ে যায়। সারা বছর কিন্তু বোঝা যায় না যে আমাদের আশেপাশে সমাজে বিবাহিত মহিলারা আছে। আষাঢ় মাসে কখন দেখা যায় বলুন তো? আষাঢ় মাসে দেখা যায় অম্বুবাচীর সময়। আষাঢ় মাসে অম্বুবাচীর সময় দেখা যায় যে না, আমাদের সমাজে বিবাহিত মেয়েরা আছে। দুই মাস সবকিছুই তো আমাদের ছয়টা ঋতু, তো ছয়টা গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, ঠিক আছে? দুই মাস দুই মাস করে প্রত্যেকটা ঋতুর আমরা দেখা পাই। সেম আষাঢ় শ্রাবণ দুই মাস হচ্ছে সদ মানে বিবাহিত নারীদের সিজন দেখা যায়। সারা বছর কিন্তু আপনি চিনবেন না। আরে আমি ধোকা খেয়ে যাই এবং ধোকা খেয়ে গেছি আমি, কি রে বাবারে, সারা বছর দিয়ে দেখি হাতে শাখা নেই, শীততে সিঁদুর নেই, হ্যাঁ দিব্যি জিন্স টপ পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, চোখে সানগ্লাস, জিন্স টপ পরা, স্কার্ট পরা, ওয়েস্টার্ন ড্রেস পরা, হ্যাঁ দেখলে বোঝাই যায় না যে বিবাহিত। আর সেদিন দেখি কাচের চুড়ি, সবুজ কাচের চুড়ি। আর শ্রাবণ মাসে কাচের চুড়ি কেন পরে এটা সবাই জানি আমরা, কারণ এখন কাচের চুড়ি যেই পরিমাণে ভাইরাল হয়েছে মানে বলার কথা না, প্রচন্ড পরিমাণে ভাইরাল হয়ে গেছে কাচের চুড়ি। এখন ছোট থেকে ছোট বাচ্চারাও জানে যে কাচের চুড়ি কারা পরে, কারণ নাকি পার্বতী মা পরেছিল বাবা ভোলানাথের জন্য। মা পার্বতী নাকি বাবা ভোলানাথের জন্য দীর্ঘায়ুর জন্য কাচের চুড়ি পরেছিল। হুম, তো সেই কারণে সধবাদের একমাত্র অধিকার, একমাত্র যারা বিবাহিত তাদেরই অধিকার যে না, এই যে পাশের বাড়িতে কাজ হচ্ছে, বুঝলেন, কথাটাও বলতে দেয় না। সারাদিনে সময়ই পাই না যে একটু বকবক করবো আপনাদের সাথে, দুঃখের কথা, সুখের কথা, মনের কথা সব আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু ওই যে পাশের বাড়ি ঠুং ঠাং ঠুং ঠাং ঠুং ঠাং সারাটা দিন চব্বিশ ঘন্টা, সারাটা দিন চব্বিশ ঘন্টা শান্তি দেয় না, বুঝতে পারছেন? শান্তি দেয় না। কত কষ্ট করে আপনাদের সাথে মনের দুঃখটা বলছি বলুন। ফ্যানটা পর্যন্ত চালাতে পারছি না। ফ্যানটা চালালে কারণ আপনারা ফ্যানের হাওয়াতে কথা শুনতে পারবেন না, যে কারণে ফ্যানটাকে অবধি বন্ধ করে গেছি, বুঝলেন? গরমের মধ্যে আপনাদের সাথে মনের কথা শেয়ার করছি, কিন্তু বলে না শত্রু পিছা ছাড়বে না। ঠুংঠাং সারা সকাল থেকে কিন্তু চলছে। আমি ভাবছি এখন মনে বন্ধ হয়ে গেছে, আর করবে না, ওই দেখেন অবস্থা, বুঝলেন? তো যাই হোক ছাড়ুন, এইসব নিয়েই আমাদের চলতে হবে, ঠিক না? বাধা বিপত্তি অতিক্রম করে আমাদের এগিয়ে যেতে হবে। তো যা বলছিলাম, কারণ শ্রাবণ মাস আসলেই দেখবেন সবার হাতে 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 সবুজ চুড়ি। সবুজ চুড়ি মানে স্বামীর জন্য, স্বামীর দীর্ঘায়ুর জন্য পুরো শ্রাবণ মাস তারা কাঁচের চুড়ি পরে। আর সবুজ চুড়ি, অন্য কোনো কালার হলে চলবে না কিন্তু, সবুজ চুড়ি। তো আষাঢ় শ্রাবণ, আষাঢ় মাসে দেখবেন সবাই সীতা ভর্তি সিঁদুর, তারপরে পায়ে আলতা, হাতে আলতা, হুম দিয়ে ছবি তুলে ফেসবুকে মতো আপলোড দিচ্ছে। কারণ আমাকে দেখাতে হবে, সারা বছর আমি থাকি অবিবাহিত, আর আষাঢ় শ্রাবণ দুই মাস আমি হচ্ছি বিবাহিত, সেটাকে তো আমাকে প্রুফ করতে হবে। যেহেতু trending, আমরা তো আজকাল trending এর সাথে চলছি, তাই না? আমরা আজকাল দিনে trending এর সাথে চলছি, যখন যে trending চলবে সেই trending এর সাথে পা মিলিয়ে আমাদের চলতে হবে। আর trending এর সাথে চলবো কি করে? ওই যে সেই ইনস্টার ফেসবুক। আমি সবুজ চুড়ি পরেছি, কিন্তু আমি যদি ফেসবুকে আপডেটই না দিই তাহলে লোকে জানবে কি করে যে আমিও যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেছি আমার স্বামীর জন্য? জানাতে হবে তো না। এখন আমি যদি সবুজ চুড়ি পরে ঘরে বসে থাকি কে জানবে? তাহলে তো আমি trending এর মধ্যে পড়লাম না, আমিও তো trending এর মধ্যে পড়তে হবে, তাই না? তো সেই কারণে আমরা কি করে যাই, যেটাই যখনই trending হয়, ওই কিছুদিন আগে যেরকম দেখলেন না হলুদ হলুদ জলের জলের মধ্যে হলুদ মিশিয়ে এনো কোনো মানুষ বাদ নেই, আমিও করেছি আমিও করেছি। কিন্তু লাস্টে দিয়ে কি করে জানো, যখন দেখছি চারোদিকে জ্যোতিষী টোতিষীরা বেরিয়ে গেছে, বলছে ভূতের আত্মাকে নাকি আমন্ত্রণ জানানো আত্মাকে, সেই ভয়ে দিয়েছি তাড়াতাড়ি করে ডিলিট করে। আমি কি বাবারে বাবা আমাকে রক্ষা করো, এই আত্মা মাত্মার কাছ থেকে আমাকে রক্ষা, দরকার নেই আমার, হ্যাঁ দরকার নেই। তো যে কারণে আমরা সবকিছুই যাই করি আমাদেরকে ফেসবুকে আপডেট দিতে হয়, কারণ সবাইকে জানাতে হয় যে আমরাও trending এর সাথে চলছি। যেরকম এই আষাঢ় মাসে অম্বুবাচীর সময় আমাদের আগরতলা লক্ষ্মীনারায়ণ বাড়িটা, মানে বিশ্বাস করতে না, মানে দেখাতে হবে যে আমরা সিঁদুর খেলেছি, আমরা সিঁদুর খেলেছি। শুধু আমরা সধবারা সিঁদুর খেলিনি, মন্দিরের একটা একটা পাথর, একটা একটা ইট, একটা একটা ধুলো কণা, ধুলো মাটি পর্যন্ত সিঁদুর খেলেছে। কেন? আমরা trending যুগে বাস করছি ভাই, আমরা ট্রেন্ডার, আমরা trending যুগে বাস করছি। ট্রেন্ডকে তো আমাদের মানতেই হবে, তাতে লোকে হাসুক, লোকে পেছনে পেছনে যা খুশি বলুক, সেটা আমার শোনার দরকার নেই, কিন্তু আমাকে তো trending মেনটেন করতেই হবে। আমি যে একজন ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটার, তাই না? তা আপনাদেরও বলছি, সারা বছর সারা বছর যা খুশি সিনেমা দেখুন না কেন, শ্রাবণ মাসে আষাঢ় শ্রাবণ দুই মাস চিনে নেবেন কোন বাড়ির বউটা বিবাহিত। কারণ বিবাহিত চেনার সুযোগ একমাত্র আষাঢ় শ্রাবণ দুই মাস। এই দুই মাসে আপনি চিনতে পারবেন যে কোন বাড়ির বউটা, কোন বাড়ির মেয়েটা বিবাহিত। মনে রাখবেন কিন্তু, নাহলে আমার মতন আপনিও ধোকা খেয়ে যাবেন। আমি যেমন হঠাৎ করে কিছুদিন আগে বেরিয়েছি, গেটের সামনে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে আমি ওমা, ও মা, এই মহিলাকে তো আমি রোজ দেখি জিন্স টিন্স পরে যেতে, চুড়িদার পরে, তো কখন সানগ্লাস টানগ্লাস পরে সবসময় স্কুটি উঠে নিয়ে যায়। ওর কম মাথায় তো কোনোদিন আমি সিঁদুর দেখলাম না, না হাতে কোনোদিন শাঁখা দেখলাম। ও দুই দিনের মধ্যে বিয়ে হয়ে গেল, কি ব্যাপার? তারপরে শোনা শোনা শুনি বলছে, আগো ওর আজকে বিয়ে হয়নি, ওর একটা বারো তেরো বছরের মেয়েও আছে, ছেলেও আছে। হ্যাঁ, তাহলে এতদিন অবিবাহিত ছেলে সেজেছিল? বলছে হ্যাঁ। আমি ও এখন শ্রাবণ মাস চলছে তো, তাই সবুজ চুড়ি টুড়ি পরে স্বামীর জন্য সারা বছরে দুই মাসই টাইম পায় স্বামীর জন্য দীর্ঘ কামনা করার জন্য। বিবাহিত মহিলা সারা বছর এটা ধ্যান তেন এটা কাজ দেবেন না, কিন্তু দুই বছর কিন্তু স্বামীকে সন্তুষ্ট করার জন্য জানে প্রাণে ভগবানকে সন্তুষ্ট করে। আপনারা করছেন তো আমার মতন করুন, কিন্তু আমি করি না ভাই এগুলো। এসবে আমার কেন জানি হয় না, আমি পড়তে পারলাম না। কারণ আমি সত্যি কথা কোনোদিন আমার ফ্যামিলিতে বা আমার কোনো সময় দেখিনি, মা কাকি জেঠি পিসিরা কখনো দেখিনি যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে। তা হুট করে একজন একটা নিয়ম গলায় ঝুলিয়ে দিলেই তো মানা যায় না, না? যেটা ছোটবেলা থেকে দেখে এসেছি সেটা মানবো, যেটা ছোটবেলা থেকে দেখে এসেছি সেটা আজও মানি। যেমন অম্বুবাচীতে মা তারা দেখতাম সকালবেলা কাক ভোরে উঠে স্নান টান করে স্নান করে নিত, তিন দিন সাবান টাবান দিত না, ঠিক আছে? ওইগুলো দেখে এসেছে, যেমন ওইগুলো অম্বুবাচীর মধ্যে ওইটা আমিও করি, ওইটা আমিও করি, ঠিক আছে? তার জন্য সবুজ চুড়ি পরতে পারলাম না, ওই নিয়মটা আমাদের বাড়িতে নেই।